আজকে রান্না করেছি আমি পাবদা মাছ সর্ষে দিয়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আর কি নিয়ে চলে আসলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো পাবদা মাছ সর্ষে দিয়ে রান্না করার জন্য মাছটা তো প্রথমে ভাজতেই হবে, তো যে কোনো রেসিপি করো মাছটা তো প্রথম ভাজতে হবে। তো মাছটা ভাজার জন্য একটু নুন হলুদ আর একটু তেল মেখে ভালো করে মাছটা এখন ভেজে নেব। আর মাছটা পাবদা মাছটা না ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যায় না, দেওয়ার সঙ্গে সঙ্গে 5 মিনিটে মাছ ভাজা শেষ। এদিকে সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছিলাম একে একে, আর মশলাগুলো একটু ভেজে নেব। মশলা বলতে যেরকম টমেটো, পেঁয়াজ আর রসুনটা একটু হালকা তেলে ভেজে নেব। মাছ ভাজার তেলটায় আমি একটু পেঁয়াজ, টমেটো আর রসুনটা হালকা একটু ভেজে নিলাম। তো ভাজাটুকু এখন পেস্ট করতে হবে। আর আমি লঙ্কা আর জিরেটাও একটু ভেজে নিয়েছিলাম, হালকা শুকনো খোলায় ভেজেছি লঙ্কা জিরে। তো এটা আর টমেটোটা একসঙ্গে পেস্ট করব। এগুলো সবগুলো দিয়ে দিচ্ছিলাম মানে পেস্ট করার জন্য। এদিকে আমি সবগুলো মশলা একসঙ্গে নিয়ে পেস্ট করে নিয়েছি। এখন সর্ষেটা বাটতে হবে। তো সর্ষেটাও আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে পেস্ট করতে গেলে একটু গোটা গোটা থাকে, তার জন্য একটু ভিজিয়ে নিলে ভালো মিহি হয়ে যায়, তার জন্য আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম সর্ষেটা। আর আমি একটু বেশি করে সর্ষে দিয়েছি, আজকে গা মাখা ঝোল করব তার জন্য, ঝোল না আর কি সর্ষে দিয়ে গা মাখা মাখা করবো, তার জন্য বেশি করে সর্ষে দিয়েছি। তো তারপর দিয়ে দিচ্ছি ফোড়ন। এদিকে আমার মশলা তো একদম কমপ্লিট করে নিলাম বেটে বুটে। এখন ফোড়ন দেওয়ার পালা, দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম একটু জিরে, তারপর হালকা একটু পেঁয়াজ। লঙ্কা জিরে পুড়ে যাওয়ার পর হালকা একটু পেঁয়াজটা দেওয়ার পরে একটু কালার এসে গেছে। এখন দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা ভালোই একটু কালার এসে গেছে। তো তারপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো, পেঁয়াজ লঙ্কা জিরে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে কষাতে হবে এটাকে এখন। আর হলুদ দেওয়ার আগে মনে হচ্ছিলো না হলুদ হয়ে গেছে, তো মাছ ভেজেছিলাম কড়াতে, টমেটো আর পেঁয়াজটা ভেজেছি, তার জন্য সেই হলুদটা একদম উঠে গেছে টমেটোতে, কালারটা একদম ভালোই এসে গেছে। তারপরে একটু হালকা একটুই দিয়েছি হলুদটা। তারপর আর কি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে হালকা ভাজবো, বেশি ভাজলে তেতো হয়ে যাবে, তার জন্য হালকা খুব কম ভেজেছিলাম সর্ষেটা দিয়ে। তারপরে দিয়ে দিলাম জল, খুব বেশি জল দিইনি, হালকা একটু জল দিয়েছি। শুধু জল দিয়ে মাছটা দিয়ে গা মাখা হয়ে গেলে আমার ঝোল রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার এদিকে ঝোল দিয়ে ভালো হয়ে গেছে প্রায়।
এখন দিয়ে দিলাম সব মাছগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সর্ষেতে দুটো কাঁচা লঙ্কা দিলে খেতে অসাধারণ লাগে, তার জন্য আমি সর্ষে রান্নাতে কাঁচা লঙ্কা দুটো দিয়েই দিই। এদিকে আমার রান্না কমপ্লিট। কি দেখে লোভ লাগছে না? গরম গরম ভাতের সঙ্গে সর্ষে পাবদা, উফ দারুণ লেগেছিল।